বাঙালিদের একটি পছন্দের মাছ হচ্ছে ইলিশ মাছ। আমরা প্রায়ই বাড়িতে ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছের বিভিন্ন রকম রেসিপি তৈরি করে খেয়ে থাকি। ইলিশ মাছ এমন একটা মাছ, এই মাছের সাথে যে কোনো সবজি দিয়েই রান্না করেন না কেন খেতে কিন্তু ভালোই লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের রেসিপি। ইলিশ মাছ দিয়ে চাল কুমড়ো রান্না করার জন্য এখানে নিয়েছি একটি মাঝারি সাইজের জালি কুমড়। প্রথমে এই জালি কুমড়ের খোসা ছাড়িয়ে জালি কুমড়টাকে এইভাবে টুকরা করে নেব। মাঝখানে যে জালি কুমড়ের বিচি থাকে সেই অংশটা কেটে বাদ দিয়ে দেব। এখন দেখুন জালি কুমড়গুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। হাফ ইঞ্চি পুরো করে আমি একটু লম্বা লম্বি করে জালি কুমড়গুলো কেটে নিয়েছি। আমি এই জালি কুমড়গুলো একটু ভাপিয়ে নেব। জালি কুমড়গুলো একটা বলক চলে আসলেই চুলা থেকে নামিয়ে এর পানি ছেঁকে নেব। এই রেসিপিটির জন্য আর লাগবে ইলিশ মাছ। আমি এখানে আমার পছন্দ মতো কয়েক টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দেব পাঁচ মিনিট। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে একে একে ইলিশ মাছের টুকরাগুলো তেলে ছেড়ে দেব। ইলিশ মাছগুলোকে খুব বেশি ভাজব না। ইলিশ মাছের দুই পিঠ হালকা ব্রাউন করে ভেজে নিয়ে ইলিশ মাছগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। এখন এই বেঁচে যাওয়া তেলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা বাদামি রং করে ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এখন এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন এই মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আগে থেকে ভাপিয়ে রাখা জালি কুমড়গুলো আমি এখানে অ্যাড করে দিব। চুলাটাকে হাই হিটে রেখে চাল কুমড়োগুলো মশলার সাথে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। চাল কুমড়োগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এখন এখানে পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দুই কাপের মতো পানি অ্যাড করেছি। আসলে জালি কুমড় সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে এবং ঝোলটাও মাখা মাখা থাকবে সেই আন্দাজ করেই পানিটা আমি এখানে অ্যাড করেছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এখন ভেজে রাখা মাছগুলো একে একে কড়াইতে দিয়ে দেব। আমি এই তরকারিটায় ইলিশ মাছ ভেজে রান্না করছি। কেউ চাইলে ইলিশ মাছ না ভেজেও রান্না করতে পারেন, তবে আমার কাছে ইলিশ মাছ হালকা ভাজা দিয়ে এরকম করে তরকারি রান্না করলে খেতে খুব বেশি ভালো লাগে।
ইলিশ মাছ এমনিতেই খুব নরম মাছ, তাই খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। হালকা হাতে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আঁচটাকে মিডিয়ামে রেখে আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। সাত আট মিনিট পর আমি একটু চেক করে দেখব চাল কুমড়োগুলো সিদ্ধ হয়েছে কিনা। চাল কুমড়োগুলো সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমি লবণও একটু চেক করে দেখব, লবণও ঠিকঠাক আছে। এখন এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি এই তরকারিটাতে আর কোনো মশলা অ্যাড করব না। ইলিশ মাছের তরকারিতে বেশি মশলা অ্যাড করলে ইলিশ মাছের যে একটা নিজস্ব ফ্লেভার আছে সেটা নষ্ট হয়ে যায়। সামান্য নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও এক মিনিটের মতো রান্না করব। এক মিনিট পর তরকারিটা পুরোপুরি রেডি। এখন এটা পরিবেশনের পালা। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে দারুণ লাগে। খুব সহজভাবে রেসিপিটি করে দেখিয়েছি। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।